ওম নমো শিবায়, ওম নমো শিবায়, ওম নমো শিবায়। বন্ধুরা, এটি মিথুন রাশির জাতক ও জাতিকার আগস্ট মাসের মাসিক রাশিফলের ভিডিও। এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাতে চলেছি, আপনি যদি মিথুন রাশির জাতক বা জাতিকা হন তাহলে আপনাদের আগস্ট মাস কেমন যেতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, এই মাসে পাঁচ পাঁচটি বিষয়ে সাবধান থাকতে হবে। কোন পাঁচটি বিষয়ে তা জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। শুরুতে একটি কথা বলে দিই, আমি যে মাসিক রাশিফল আপনাদের সামনে প্রেজেন্ট করছি সেটি সম্পূর্ণরূপে সার্বিক রাশিফল, অর্থাৎ এটি কোনো ব্যক্তিকেন্দ্রিক রাশিফল নয়। যেহেতু এটি কোনো ব্যক্তিকেন্দ্রিক রাশিফল নয়, তাই এই ভিডিওতে বলা কথাগুলো একশো ভাগের মধ্যে একশো ভাগ মিলবেই, এটা ধরে কখনো এগোবেন না। এবং বড় ধরনের ডিসিশান নেওয়ার ক্ষেত্রে আপনারা অবশ্যই কোনো এক্সপার্ট অ্যাস্ট্রোলজারের পরামর্শ নিতে পারেন। তবে আসুন শুরু করা যাক আগস্ট মাস মিথুন রাশির জাতক ও জাতিকার কেমন যেতে চলেছে। প্রথম যে পাঁচটি পয়েন্টের কথা আমি বলবো তা বলার আগে একটি কথা আমি প্রথমেই বলে দিই, আপনাদের এই মাসটা কিন্তু আপস অ্যান্ড ডাউনসের মধ্যে দিয়ে যাবে। পুরোটাই ভালো যাবে না, আবার পুরোটাই খারাপ যাবে না। যার মধ্যে পাঁচটা বিষয় বলবো, যে বিষয়গুলোতে আপনাদেরকে সাবধানতা অবলম্বন করতে হবে। প্রথম যে বিষয়টির কথা আমি বলবো, যে বিষয়ে আপনাদেরকে সাবধানতা অবলম্বন করতে হবে, না হলে কিন্তু ঘোর বিপদ, সেটি হলো এই মাসে আপনাদের মাথা গরম হওয়ার প্রবণতা কিন্তু বৃদ্ধি পাবে। যে কারণে আপনারা দুমদাম কোনো কথা বলে ফেলবেন যে কোনো জায়গায়, সেখান থেকে শত্রুতা বৃদ্ধি হতে পারে। পাশাপাশি ডিসিশান নিতেও কিন্তু আপনার ভুল হয়ে যেতে পারে, কারণ মাথা গরম অবস্থায় যে কোনো ধরনের ডিসিশান নেওয়াটা কিন্তু কার্যকরী ডিসিশান বলা হয় না। তাই আমি বলবো মাথাকে ঠান্ডা করে চলুন, একটু বুঝে চলুন, তাতে কিন্তু আপনারই মঙ্গল। এর পরবর্তী দ্বিতীয় যে বিষয়টিতে আপনাদেরকে সাবধান থাকতে হবে সেটি হলো, এই মাসে আপনারা বড় কোনো অর্থ প্রতারিত হতে পারেন। ইয়েস, কাউকে বিশ্বাস করে কোনো অর্থ দিতে পারেন, সেই টাকা ফেরত নাও পেতে পারেন। বা অনলাইন যে ফ্রড হচ্ছে, অনলাইন যে সমস্ত ফ্রড অনেক রকম বেরিয়ে গেছে, আপনারা ইউটিউব দেখলেই পাবেন। হ্যাঁ, তো এই সমস্ত জালিয়াতি বা ফ্রডের পাল্লায় পড়লে কিন্তু আপনাদের অর্থ নষ্ট হওয়ার সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি। এছাড়াও আপনার গৃহ থেকে বা কাজের জায়গা থেকে মূল্যবান দ্রব্য বা অর্থ চুরি হওয়ারও সম্ভাবনা রয়েছে, তাই সাবধানে থাকবেন।
তিন নম্বর যে বিষয়টি আপনাদের সাবধান থাকতে হবে সেটি হলো এই মাসে রাস্তাঘাটে চলাফেরার ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করতে হবে এবং পাশাপাশি আপনাদেরকে যারা গর্ভবতী মহিলারা রয়েছেন সিঁড়ি দিয়ে ওঠানামার ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করতে হবে, না হলে কিন্তু ঘোর বিপদ। এর পরবর্তী চার নম্বর যে বিষয়টিতে আপনাদেরকে সাবধানতা অবলম্বন করতে হবে সেটি হলো যারা পার্টনারশিপ বিজনেস করছেন, ইয়েস, যারা পার্টনারশিপ বিজনেস করছেন, পার্টনার কিন্তু আপনার সাথে ধোঁকাবাজি করতে পারে, প্রতারণা করতে পারে এবং আপনার যে অর্থ মানে বিনিয়োগ করা রয়েছে সেই অর্থটাকে কিন্তু নষ্ট করে দিতে পারে। তাই বি কেয়ারফুল, সাবধানে থাকবেন। এর পরবর্তী পাঁচ নম্বর যে বিষয়টিতে আপনাদেরকে সাবধান থাকতে হবে সেটি হলো এই মাসে অনিচ্ছাকৃতভাবে হোক বা ইচ্ছাকৃতভাবে হোক প্রচুর দেনায় বা লোনে পড়ে যেতে পারেন। তাই যেটুকুটা প্রয়োজন সেটুকুটাই মানে খরচা করুন, বেশি বাড়তি বা বাহুল্য খরচা করবেন না, যেখান থেকে কিন্তু লোনে পড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এ তো গেল পাঁচটা বিষয়ে সাবধানতা। তবে যে বিষয়গুলো আপনাদের ভালো যাবে, প্রথমত দাম্পত্য জীবনের জায়গাটা ভালো যাবে, হাজব্যান্ড ওয়াইফের মধ্যে বন্ডিংয়ের জায়গাটা কিন্তু রয়েছে। দ্বিতীয়ত, এই মাসে যারা ব্যবসা করছেন, নিজের বিজনেস রয়েছে, তাদের ক্ষেত্রে শুভ, অর্থাৎ আপনাদের দৈনন্দিন ইনকামের জায়গাটা কিন্তু বাড়বে। এছাড়াও এই মাসে যারা বৈদেশিক বাণিজ্যের সাথে যুক্ত রয়েছেন বা বিদেশ থেকে কোনোভাবে অর্থ ইনকাম করছেন তাদের ক্ষেত্রেও কিন্তু যথেষ্টই শুভ, এটাও বলা যায়। পাশাপাশি প্রেমের জায়গাটা যদি বলা যায়, একটু আপস অ্যান্ড ডাউনস গেলেও মানে আপনাদের মধ্যে মানে ভালোবাসা বা রোমান্টিকতার জায়গাটা কিন্তু থাকতে চলেছে। এছাড়াও সন্তান প্রাপ্তির জায়গাটাও কিন্তু রয়েছে পূর্ণ মাত্রায়। যারা দীর্ঘদিন ধরে সন্তানের জন্য প্রচেষ্টা করছেন তাদের সন্তান প্রাপ্তি কিন্তু ঘটতে চলেছে। এছাড়াও দূরযাত্রা বা দূর ভ্রমণের সম্ভাবনাও কিন্তু রয়েছে। এই মাসে ভাগ্যের সাপোর্টের জায়গাটা রয়েছে, তবে কিছুটা বাধার মধ্যে দিয়ে। তবে হ্যাঁ, আকস্মিক অর্থপ্রাপ্তির জায়গাটা কিন্তু পূর্ণ মাত্রায় দেখতে পাওয়া যাচ্ছে। তবে দেখতে হবে আপনার নিজস্ব বার্থ চার্ট বা জন্মছকে রাহু গ্রহের অবস্থান কেমন রয়েছে। যারা আমার সাথে পরামর্শ করবো ভাবছেন তারা এই হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর হ্যাঁ, এই মাসটা আপনাদের আপস অ্যান্ড ডাউন গেলেও কিছু কিছু জায়গায় আপনাদের মনের জোরে অনেকটাই এগিয়ে যেতে পারবেন। তবে যে বিষয়গুলো প্রথমেই বললাম সেই বিষয়গুলোতে আপনাদেরকে সাবধান হতে হবে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানান। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।